ইলিশ মাছের লেজা আমার খুব প্রিয়। যখন ইলিশ মাছ হয় লেজাটা আমার বরাদ্দ। এই হলো কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দারুণ। এই যে ইলিশ মাছ, ভাপা ইলিশ বলে।
হাই বন্ধুরা, ভালো আছেন? আমিও খুব ভালো আছি। আজকে দেখুন দাদা প্রচুর বাজার করেছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ আর চিকেন। তো আমি এখানে ইলিশ মাছের ভাপা করব আর ইলিশ মাছের লেজার ভাজা করব আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। এখানে আমি সর্ষে দু রকম নিয়েছি, সেটা ভিজিয়ে দিয়েছি। মাছটা সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে সর্ষের সাথে একটু 2 চামচ পোস্ত দিলাম, দিয়ে ভিজিয়ে রাখলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। নুনটা আর হলুদটা মাখানো হয়ে গেছে আমাদের। এখানে জলের মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কচু শাকগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে আমি ছোলা ভিজানো ছিল, সেটা কিছুটা আমি এখানে দিয়ে দিলাম। কচু শাকের সাথে ছোলা একসাথে আমি সিদ্ধ করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর দেখুন কচু শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে সর্ষে পোস্ত দেখুন অনেকটা ভিজে সুন্দরভাবে এ হয়ে গেছে। এখানে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নুন আর হলুদ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে পেস্টটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন মাছটার মধ্যে আমি এবার সর্ষে বাটার পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, একটু সর্ষের তেল দিলাম ভালোভাবে, আর ধনে পাতা দিয়ে মেখে আমি কিছুক্ষণ রেখে দেব। ইলিশ মাছের ভাপাটা খেতে খুব সুন্দর আর খুব ভালো হয়। এখানে মাছটা আমি সুন্দর করে মেখে আমি কিছুক্ষণ রেখে দিলাম। আর এটা আমি টিফিন বক্সে এবার আমি ভরে নেব। আর লেজারটার মধ্যে আমি একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো আর একটু সর্ষে বাটা দিয়ে ভালো করে মেখে লেজাটা সুন্দর করে মেখে নিলাম। নিয়ে এবার লেজাটা আমি খুব ভালো করে ভেজে নেব। ইলিশ মাছটা আমাদের অনেকক্ষণ ধরে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা টিফিন বক্সের মধ্যে ভরে নেব। নিয়ে এবার আমি কড়াইতে এটা বসিয়ে দেব। আর ভাপাটা ইলিশ মাছের ভাপাটা অনেকক্ষণ ধরে ইলিশ মাছটা বসিয়ে দিতে হবে এবং সিদ্ধটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। এখানে বসিয়ে দিলাম, দিয়ে আর কাঁচেরটা ঢাকনাটা দিয়ে এখানে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে প্রায় আধ ঘন্টার উপর এটা রান্না করে নেব। আর এদিকে আমি ইলিশ মাছের লেজাটা ভাজতে দিলাম। গ্যাসটা এখানে সিমে দিয়ে লেজাটা ভাজবো। এরকম একটা লেজা ভাজা থাকলে গরম ভাতের সঙ্গে কিন্তু পুরো ভাতই কিন্তু খাওয়া হতে পারে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। মাছের লেজাটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি কচু শাকটা রান্না করব। এর জন্য আমি মাথাটা ভালো করে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক তো দারুণ খেতে হয়। এটা আমার ভাজা হয়ে গেছে ইলিশ মাছের মাথাটা। শুকনো লঙ্কা আর তেজপাতা এখানে আমি ফোড়ন দেব। এর মধ্যে আমি ইলিশ মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। আর তেলটা অনেকক্ষণ ধরে একটু আমি ভেজে নেবো। আর এখানে দেখুন অনেকটা তেলও বেরিয়ে গেছে। তেলটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কচু শাকটা দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ ধরে কচু শাকটা আমাকে ভাজতে হবে। কচু শাকটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কচু শাকটা অনেকক্ষণ ধরেই ভাজতে হবে। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা যে পেস্টটা ছিল দিয়ে দিলাম, আর এক চামচ চিনি দিলাম। একটু কচু শাক একটু মিষ্টি দিলে একটু ভালো লাগে খেতে। এর মধ্যে ভেজে রাখা মাথাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি অনেকক্ষণ ধরে এই কচু শাকটা ভেজে নেব। আর আমাদের কচু শাকটা দেখুন রেডি হয়ে গেছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর আর খুব ভালো হয়েছে। সমস্ত রান্নাগুলো প্রায় রেডি হয়ে গেছে। এদিকে ইলিশ মাছের ভাপাটাও আমার অনেকক্ষণ ধরে বসানো ছিল, সেটা আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে দেখুন।